শুধু এই বাংলাদেশের যে হাই কমিশনারের উপর, ইন্ডিয়া হাই কমিশনারের উপর যে আক্রমণ হয়েছে, এটা কি প্রোটেস্ট করার দায়িত্ব শুধু তিপ্রা মথার, শুধু ওয়াইটিএফের দায়িত্ব? আমি জিজ্ঞেস করতে চাই, এটার দায়িত্ব সব ইন্ডিয়ানের দায়িত্ব। কেননা বাংলাদেশের যে হাই কমিশনারের উপর আক্রমণ করা হয়েছে, এর মানে ইন্ডিয়ার উপরে আক্রমণ করা হয়েছে। বন্ধুগণ, এর জন্য আমরা গর্জে উঠতে হবে। এভাবে চুপচাপ ঘরে বসে থাকলে আমাদের হবে না বন্ধুগণ। আমরা জানি এই বাংলাদেশ আমাদের ইন্ডিয়ার সামনে কিচ্ছু না, একদম পিঁপড়ার সমান, পিঁপড়া, পিঁপড়া। এই বাংলাদেশের এত সাহস, আমাদের ইন্ডিয়ার উপর আক্রমণ। আমি এই বাংলাদেশের বাংলাদেশিকে বলতে চাই, এই বাংলাদেশকে শিক্ষা দেওয়ার জন্য ইন্ডিয়ার দরকার নেই, নর্থ ইস্ট দরকার নেই। ত্রিপুরা রাজ্যে তিপ্রাসারা কাঁপে। Enough, enough. Tripura রাজ্যে তিপ্রাসারা এনাফ। এই বাংলাদেশের শিক্ষা দেওয়ার জন্য নর্থ ইস্টের দরকার নেই। এই বাংলাদেশে বাংলাদেশের শিক্ষার জন্য আমাদের যে ডুম্বুর জলপ্রপাত, এই ডুম্বুর জলপ্রপাত থেকে জল ছেড়ে দিলে বাংলাদেশ সুইচ অফ হয়ে যাবে। বন্ধুগণ, সুইচ অফ হয়ে যাবে। আমরা জানি কক্সবাজার আমাদের নর্থ ইস্টের ভিতরে আমাদের কোনো বিচ নেই। আমরা দরকার যদি হয় এটা ছিনিয়ে নেব, কেউ কিচ্ছু করতে পারবে না। আমরা আজকে বলে দিতে চাই, এই র‍্যালির মধ্যে, এই সিটিং ডেমুটেশন, এই প্রোটেস্ট র‍্যালির মধ্যে আমরা বলে দিতে চাই, আমরা এখন শান্তিতে করছি। এখন যখন আমরা এগ্রেসিভে নামবো, আজকে দেখেছি বাংলাদেশের এমবিসি তালা দেওয়া, এই তালা আমাকে রুখে রুকাতে পারবে না, এই তালা দিয়ে ইন্ডিয়ানকে লুকা যাবে না। এটাই বলতে চাই, আপনারা শুধরে যান, মনে ছিল শুধরে যান, যদি না হয় বাংলাদেশ 2 মিনিটের ভিতরে আমরা দখল করে নেব, আবার আগের মতন দখল করে নেব। এটাই বলে দিতে চাই। যদি আপনি না শুধরান, আপনার পার্টি যদি না শুধরান, দেখিয়ে দেব ইন্ডিয়ান, এই ইন্ডিয়ানের কত সাহস, এই ইন্ডিয়ানের কত পাওয়ার। এই ইন্ডিয়ান যদি চায় সব দেশকে 2 মিনিটের ভিতরে দখল করে নিতে পারে, এমন ক্ষমতা আছে আমাদের ইন্ডিয়ানের। এটাই বলতে চাই, মহারাজ আপনি এই দুকর্ম ছেড়ে দেন, এই বাটপারি ছেড়ে দেন। আমরা যখন বাটপারি নামে যাবো না, এই হাই কমিশন তালা, এই তালা আমাদের কিচ্ছু করতে পারবে না। তালা ভেঙে ভিতরে ঢুকে আপনার এই হাই কমিশন তুলে ফেলে শেষ করে দেবো আমরা, তুলে ফেলে সব শেষ করে দেবো, রাখবো না। এটাই বলে দিতে চাই, আমরা এখন সুস্থভাবে শান্তিভাবে প্রোটেস্ট করছি, কিন্তু এই প্রোটেস্টের মধ্যে যদি আমাদের মাইনরিটির উপর, আমাদের বাংলাদেশে যারা আমাদের তিপ্রাসাদের উপর আক্রমণ করা যদি বন্ধ না হয়, তিপ্রাসারা চুপচাপ ঘরে বসে থাকবে না, হাতের উপরে হাত বসে থাকবে না।
হাতে ছুরি করে বসে থাকবে না, আমরাও আক্রমণের বদলা আমরাও আক্রমণ করব, ঘরে বসে থাকবো না। এটাই বলতে চাই। সময় এখনো আছে, আপনারা শুধরে যান। যদি না শুধরান, इंडियन इंडियन होता है, हम वो दिखा देंगे, हो हम दिखा देंगे। इंडियन किसी देश के आगे हम नहीं झुकते हैं। इंडियन हमेशा सर उठा के रहते हैं हम लोग, हम दिखा देंगे। Indian long live, North East long live, Tripura long live. Belai belai hambai, khulumbai kha jotono.